প্রশ্নের উত্তর না বলায় পরীক্ষা কেন্দ্র থেকে বেরোতেই ইছাপুরে পরীক্ষার্থীর ওপর হামলার অভিযোগ।
যে আমরা পারছি না, তোমরা আবার যা করার করে নাও।
আমার ছেলে যে এরকম করছে, আমি তার শাস্তি চাই, আমার আর কিছু চাই না। প্রশাসন এটা দেখুক,
হ্যাঁ, ওইটাই কথা।
তুমি একা শাস্তি চাও না, আমরা পাড়ার শুদ্ধ শাস্তি চাই, আমরা পাড়ার শুদ্ধ
আমার ছেলের অবস্থা হলো।
একটা বাচ্চা একটা বাচ্চা ছেলে, ওর জীবন সবে শুরু, এখন থেকে শেষ হয়ে যায়।
শাস্তি চাই। তাহলে ওর শেষ হয়ে গেল জীবনটা।
তাহলে এই বয়সের ভবিষ্যৎ নষ্ট হয়ে করে দিবি।
আমার একটাই চাওয়া, জানি ওদের শাস্তি হোক। ওরা মাধ্যমিক দিচ্ছে দিক, তারপরে ওদের জানি শাস্তি দেওয়া হয়। আমার ছেলের অবস্থা তো।
আগামীকাল আর যেন কারোর।
প্রশ্নের উত্তর না বলায় পরীক্ষা কেন্দ্র থেকে বেরোতেই মাধ্যমিক পরীক্ষার্থীর ওপর হামলার চালানোর অভিযোগ উঠল কয়েকজন পরীক্ষার্থীর বিরুদ্ধে। হামলায় গুরুতর জখম পরীক্ষার্থী হাসপাতালে ভর্তি থাকায় দুটো পরীক্ষা সে দিতে পারেনি। নোয়াপাড়া থানার ইছাপুরের ঘটনা। গত দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে এবছরের মাধ্যমিক পরীক্ষা। ইছাপুর বিভূকঙ্কর হাই স্কুল সিট পড়েছে ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুল ও গারুলিয়া মিল হাই স্কুলের। গত পাঁচই ফেব্রুয়ারি ছিল ইতিহাস পরীক্ষা। জানা গিয়েছে, ইতিহাস পরীক্ষার দিন প্রশ্নের উত্তর লিখতে না পারায় ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুলের ছাত্র শুভ বর্মনের কাছে কিছু প্রশ্নের উত্তর জানতে চেয়েছিল গারুলিয়া মিল হাই স্কুলের দুই তিনজন ছাত্র। কিন্তু উত্তর না বলায় শুভর ওপর ওদের ক্ষোভ জন্মায়। অভিযোগ, পরীক্ষা কেন্দ্র বিভুকঙ্কর স্কুল থেকে বাইরে বেরোতেই শুভর ওপর হামলা চালায় গারুলিয়া মিল হাই স্কুলের তিন চারজন ছাত্র। সেই সময় আক্রান্তের এক সহপাঠী পুলিশকে তৎক্ষণাৎ জানায়। পুলিশ এসে আক্রমণকারীদের ঘটনাস্থল থেকে হটিয়ে দেয়। জানা গেছে, আক্রান্ত মাধ্যমিক পরীক্ষার্থী গারুলিয়া পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডের নিরঞ্জন বি ব্লকের বাসিন্দা। আক্রান্তের পিতা কালু বর্মনের অভিযোগ, পুলিশ প্রথমে হামলাকারীদের সরিয়ে দেয়, কিন্তু পরীক্ষা কেন্দ্র থেকে দেড়শো মিটার দূরত্বে একটা মাল্টিজিম সেন্টারের সামনে ফের হামলাকারীরা ছেলেকে ঘিরে ধরে বেধড়ক পেটায়। কালুবাবু আরও জানান, ওরা মেরে ছেলের নাক মুখ ফাটিয়ে দিয়েছে। গুরুতর জখম অবস্থায় পরদিন ছেলেকে কলকাতার আরজিকর হাসপাতালে ভর্তি করা হয়। বৃহস্পতিবার রাতে ছেলেকে হাসপাতাল থেকে বাড়িতে আনা হয়েছে। ওই দিন রাতেই নোয়াপাড়া থানায় অভিযোগ দায়ের করা হয়। কালুবাবুর দাবি, হাসপাতালে ভর্তি থাকায় ছেলে ভূগোল ও গণিত পরীক্ষা দিতে পারেনি, যদিও এদিন জীবনবিজ্ঞান পরীক্ষা কোনো ক্রমে দিয়েছে।
হয়েছে?
এটা হয়েছে আপনার পাঁচ তারিখ, পাঁচ তারিখ সোম পাঁচ তারিখ সোমবার, সোমবারে এই ঘটনা ঘটেছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমি আমি চাইছি আমার ছেলের তো কি বলুন তো এই অবস্থা হয়ে গেছে, মেয়ের পুরো নাক ফাক ফাটিয়ে দিয়েছে, ছেলের অবস্থা খুব খারাপ। আমাকে আরজিকর থেকে ওখান থেকে রিটার্ন দিয়ে দিয়েছে, আবার আমাকে সোমবার দিন নিয়ে যেতে বলেছে। এখন আমি চাইছি যেন আমার ছেলের এত বড় ক্ষতি হয়েছে, আমি চাইছি ওদের যেন শাস্তি হোক, প্রশাসন প্রশাসন যেন এর বিচার করে।
আপনারা থানায় জানিয়েছেন?
আমরা থানায় এফআইআর করে এসেছি।
প্রশাসন কি আশ্বাস দিয়েছে?
প্রশাসন বলেছে ঠিক আছে, পরীক্ষা গেলে আমরা এই ব্যাপারটা দেখব।
ঘটনায় জড়িতদের কঠোর শাস্তির দাবিতে সরব আক্রান্ত পড়ুয়ার পরিবার ও পড়োশিরা। ঘটনা প্রসঙ্গে স্থানীয় কাউন্সিলর অসীম বর্মন বলেন, খুব দুঃখজনক ঘটনা, প্রশাসনের নজর দেওয়া উচিত ছিল। অসীমবাবু আরও বলেন, ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় সেদিকে নজর রেখে ঘটনায় জড়িতদের অবিলম্বে পাকড়াও করা উচিত।
ঘটনাটা প্রচণ্ড দুঃখজনক যে ইয়ং ছেলেরা পরীক্ষা দিতে গিয়ে এরকম একটা ঘটনা ঘটিয়েছে গারুলিয়া মিলস হাই স্কুলের ছেলেরা, মানে খুব দুঃখজনক ঘটনা। মানে এরকম ঘটনা না ঘটাই উচিত ছিল। প্রশাসন ছিল ওখানে, তা ওদের একটু দেখা উচিত ছিল যাতে এত বড় ঘটনা না ঘটতো। প্রশাসনকে বলা হয়েছে, প্রশাসন জানে সম্পূর্ণ এবং স্কুল কর্তৃপক্ষও জানে। প্রশাসন প্রশাসনের মতো কাজ করবে। আমরা চাই যে দোষীদের সাজা হোক, যাতে পরবর্তীকালে এরকম বাচ্চা বাচ্চা ছেলেরা যাতে এরকম ঘটনা না ঘটায়। এটা সমাজের পক্ষে এগুলো খুবই খারাপ ঘটনা, যে এটা যদি পার পেয়ে যায় বা কিছু যদি ন্যূনতম সাজা এদের না হয়, পরবর্তী জেনারেশন আরও পার পেয়ে যাবে ব্যাপারটা। আমি চাই যে আমি চাই যে এটা একটা কঠোরভাবে সাজা হোক।
মানে ভাষার ভেদাভেদও করছে।